কিরে,
দেখো কত জল জমেছে।
গতকাল রাতে ঘুমিয়েছিলাম বৃষ্টির শব্দ শুনেই, আর ঘুমটাও ভাঙলো বৃষ্টির শব্দ শুনেই। আসলে গত সন্ধ্যায় যে বৃষ্টি শুরু হয়েছিল সেটা এখনও অবধি এক নাগাড়ে হয়ে চলেছে, থামার নাম নেই।
Hello friends, Lima's Kitchen and Vlog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত।
আজ রবিবার, আর রবিবার মানেই ছুটির দিন, আর ছুটির দিন মানেই একটু দেরিতে ঘুম থেকে ওঠা, দেরিতে রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছুই দেরিতে। ছুটির দিনগুলোতে যেন অলসতা এসে ঘিরে ধরে। আমিও আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই ব্যালকনিতে এসে দেখি মাঠ জলে ভরে গিয়েছে।
এদিকে দেখো,
রে বাবা, ভর্তি!
এখানে সাঁতার কাটা যাবে সামনে।
চলে আয়, বেশি ভিজবি।
দেখো ব্রিজটাও ডুবে গেছে, ব্রিজটাও ডুবে গেছে।
হুম হুম এটা বাঁশের সাঁকো,
হুম,
ওই যে দূরে বাঁশের সাঁকো দেখা যাচ্ছে, সেটা একদম ডুবে গিয়েছে।
ওখানে ওখানে সুইমিং করা যাবে। এই সামনে গেলেই প্রায় এক হাঁটুর মতো জল হয়ে যাবে। কি
কোথায় সুইমিং করবি?
আমি কেন করবো? ওখানে করা যাবে, করে অনেকে এখানে সুইমিং।
তাই নোংরা,
সে নোংরা, বাট ওরা করে। আর একটু আগালেই না ওখানে এক হাঁটুর মতো জল।
তাই
হ্যাঁ,
যা তুই যা, আমি ভিডিও করি।
না না, আমার কোনো শখ নেই, আমার ড্রেস ভেজানোর কোনো ইচ্ছা নেই। আর একটু যদি আজকে এরকম বৃষ্টি হতে থাকে আজকে সারাটা দিন, তারপরে এদিকে আমাদের রাস্তাও জল উঠে যাবে।
ঘরেও ঢুকে যেতে পারে।
গ্যারেজেও ঢুকে যাবে। তারপর ওয়েট করতে লাগবে আমাদের ত্রাণের জন্য।
তাই তো, কত জল চারদিকে দেখো গাইস।
তো আজকে সারাটা দিন ওয়েট করলে ব্যাস, ওই সামনের রাস্তাও পুরো জল। ওখানে
গতকাল সন্ধ্যায় যে বৃষ্টিটা শুরু হয়েছিল এখনো থামেনি, চলছে।
সন্ধ্যার আগে শুরু হয়েছিল, বিকেল বিকেল।
হ্যাঁ, বিকেলে না?
হুম, এই জন্যই আমাদের বাড়ি এখানে সবাই এত উঁচু উঁচু বাড়ি বানাতে হচ্ছে,
এই বাড়িটা দেখাই,
কারণ কারণ বৃষ্টি হলে এটাও তো ডুবে যাবে।
বল কিছু। ভিতটা কত উঁচু করেছে, তারপরেও
হুম,
নতুন বানাচ্ছে এটা।
এই দেখো এখানে হচ্ছে আমার দাদার বাড়ি, দেখাও।
এই যে আমাদেরটা দেখাই,
আমাদের বাড়িতে ঢাকা পড়ে গেছে, ওই যে হলুদ বাড়িটা আমাদের, ওটা তখন ঢাকা পড়ে গেছে। আর এই তো নতুন বাড়ি, এটা হচ্ছে আমার বড়দার।
এই দেখো রাস্তা একদম ছুঁই ছুঁই জল।
আমি ভিজে যাচ্ছি কিন্তু।
চলো আর বেশিক্ষণ থাকবো না। বল আমরা এখন কোথায় যাওয়ার জন্য বেরিয়েছি?
আমরা এখন যাব আমার দিদির বাড়ি, ওদের আজকে গৃহপ্রবেশ। এদিকে দেখো মাঠটা প্রায় ডুবেই গিয়েছে, আর শুধু একটু জোরে বৃষ্টি হোক ব্যাস ঘরে জল ঢোকা পাক্কা।
এই দেখ, এই দেখ এই ঘরটার অবস্থা,
ভিতরে জল ঢুকে গেছে তো।
সেটাতে কেউ থাকে না।
সেটাই। তাহলে ফ্রেন্ডস আজকের মতো এতটুকুই। জানিও তোমাদের কেমন লাগলো আমাদের আজকের ভিডিও। টাটা।